দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভ্রাম্যমাণ বইমেলা আয়োজন করা হচ্ছে আলোঘর প্রকাশনী থেকে। তো এটা স্থানটি হচ্ছে অক্সফোর্ড মিশন হাই স্কুল এর প্রাঙ্গণে। এখানে শিক্ষক বৃন্দরা আছে, তারাও বই পড়ায় এখন খুব মগ্ন। এখানে দেখি অনেক শিক্ষার্থীরা কেউ কেউ বই পড়ায় ব্যস্ত, কেউ আবার বই কেনায় ব্যস্ত।
আবার পঞ্চাশ লাগছে কোন জায়গা দিয়া?
সো আমরা দেখতে পাচ্ছি এখানে ড্রাকুলার,
এত লাগাইয়েন না, মেলায় উঠলে বলে দাম এত হয়।
এইটা সবচেয়ে আমাদের টপ সেলার স্যার।
এরপরে আছে,
এই যে মাথায় যত প্রশ্ন করে, বরফের পানি পাহাড় কেন?
আচ্ছা বিক্রেতারা বলছেন এখানে টপ সেলারের মধ্যে একটা বই আছে, মাথায় যত প্রশ্ন ঘোরে, মাথায় অনেক প্রশ্নই ঘোরে, বিশেষ করে এই মেয়েটার। ওকে, আরও আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য শিক্ষার্থীরা এখানে বই পড়ায় মগ্ন, যদিও বই পড়বে আর বই দেখবে, অবশ্য বই বই চালাচ্ছে আর দেখতেছে ছবি আছে কিনা।
যে দুই দিন ব্যাপী মেলা করতেছি।
হ্যাঁ, আমাদের অসংখ্য ভালো লাগছে। আর বিশেষ করে আমাদের অনুপ্রাণিত হচ্ছে মানে ইয়ং জেনারেশনে যে বই বই দেখা, বই পড়া, এটা একটা আলাদা অনুভূতি। যদি অস্ত্র যদি হাতে না থাকে তাহলে যুদ্ধ করবে কি দিয়ে? তো সেই প্রেক্ষাপটে বই আমাদের দরকার।
অবশ্যই অবশ্যই। আর তাছাড়া আমরা চেষ্টা করতেছি দিশা এনজিও পরিচালিতর মাধ্যমে, সামাজিক উদ্যোগ আলোঘর প্রকাশনার মাধ্যমে আমরা যাতে শিক্ষার্থীরা প্রত্যেকেই আমরা বইটা পৌঁছে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই উদ্যোগটা আমরা চাচ্ছি যে শুধু আমরাই করব তা না, অন্যান্য যে প্রকাশনা বা অন্যান্য যারা সামাজিক উদ্যোগমূলক কাজ করে তারাও যাতে এই প্রচার প্রচারণায় এবং সামাজিক উদ্যোগে এগিয়ে আসে, এটাই আমাদের প্রচেষ্টা। আর এই স্কুলের অক্সফোর্ড মিশন হাই স্কুল সকল শিক্ষক, সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং ফাদার সিস্টার যারা আছে তারা যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছে আমাদের এই মেলাটা বাস্তবায়নের জন্য। আমি আবারও তাদেরকে সাধুবাদ এবং আন্তরিক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই আপনাকেও।
ধন্যবাদ।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এখানে অনেক বইয়ের ঘাটতি আছে, হ্যাঁ, যেগুলো অনেক শিক্ষার্থীরাই বলছে যে এখানে জাফর ইকবালের বই নেই, হুমায়ুন হুমায়ুন স্যারের বই নেই, ভালো ভালো লেখকের বই নেই, কাজী নজরুল ইসলামের বইও অনেক নাই, হ্যাঁ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, তো এই বইগুলো যদি থাকে তাহলে আলাদাভাবে একটা অনুপ্রাণিত থাকে।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি এত সুন্দর একটা আপনারা প্রশ্ন করছেন, সেটা হচ্ছে হ্যাঁ, আমাদের কিছু কিছু লেখকের ঘাটতি একটা বই আছে, এগুলা বইগুলো আমরা আসলে মেলায় নিতে আসতে পারিনি, কারণ কি আমাদের বই ছিল, কিন্তু নতুন বছর দুই হাজার পঁচিশ আর একটা গণ অভ্যুত্থানের পরে অনেক অনেক বইগুলো আমরা রয়্যালিটি বেশির কারণে আমরা এগুলো আসলে লেখক থেকে আনতে পারিনি। তো আমরা আশাবাদী আমরা আগামী যত বইমেলা করব আমরা আরো আপনাদের যে পরামর্শ অনুযায়ী যে লেখকের বইগুলো আমরা আমাদের মেলায় রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই আপনাকে। তো দেখতে পাচ্ছি একদম, আচ্ছা, ইনারা হচ্ছেন আমাদের মোস্ট ট্যালেন্টেড, ব্রিলিয়ান্ট এবং এক্সিলেন্ট গার্ল। হ্যাঁ, তো এর তো কেউ কেউ বই আবার নিয়ে আবার বাথরুমের দিকেও যাচ্ছে, ঠিক আছে।
অনেক ভালো লাগছে। ওকে, অসাধারণ।
না, সেইটাই মানে শিক্ষার্থীদের জন্য তো অনেক সময় আছে না যে থার্টি পার্সেন্ট থার্টি।
আর আমি বিভাগ জি জি আমরা লাইব্রেরিতে গিয়ে বই দেই, তারা আমাদের
কি বই দেখতেছিস?
কিশোর মুসা রবিন, রেডুর বনের
ওইখানে জোনাল অফিস থেকে
হ্যাঁ, কিশোর মুসা রবিন, এটা একটা গোয়েন্দা সিরিজ।
রহস্য।
থার্টি পার্সেন্টে নিয়ে যায়, তো তারা পাইকারি রেটে নিচ্ছে।
সো এটা পড়ে অনেক মজা পাওয়া যাবে এবং অনেক কিছু জানা যাবে।
আর এখানে স্টুডেন্ট তারা পঁচিশ পার্সেন্ট। কখনোই ওই থার্টি পার্সেন্টের বই নিয়ে ওই লাইব্রেরিয়ান আপনাকে বিশ পার্সেন্টে দিবে না, সে তার পনেরো পার্সেন্টে বিক্রি করবে।
যে গণিত পছন্দ করো সে এটা নিতে পারো, অঙ্কের খেলা। ওকে, এটা কি? আল আলসেখানার মেয়ে।
আর যদি আপনি এই বইটা আপনারা যদি থার্টি পার্সেন্টে এনে দিতে পারেন, আমি আপনার কাছ থেকে দুশো টাকা নিব, কোনো অসুবিধা
আমি ভাবছি আলসামি মেয়ে কিনা, এর জন্য পারফেক্ট হয়েছে তোর জন্য। তুই তো অনেক আলসা, ঠিক না?
না ম্যাডাম, সেটা আমি বললাম আর কি, যদি লাইব্রেরির সাথে তুলনা করেন আর কি।
হ্যাঁ, অসংখ্য পড়ুয়া। ভবিষ্যৎ আমরা লেখক লেখিকা কবিদের দেখতে পাবো এর মাধ্যমেই। আমরা আমাদের আমাদের তৈরি হবে আমাদের এই বিদ্যালয় থেকে।
এটাও সুন্দর, এই আমার কিছু বলার নাই, কিন্তু বইমেলা সবাই আমরা উপভোগ করছি।
ওকে, ধন্যবাদ জানাই। তোমাদের কেমন লাগলো বইমেলা প্রসঙ্গে একটু বলো।
হ্যাঁ স্যার, অনেক ভালো।
এই যে আমাদের থিন থিন, এই সবসময় টিন টিন করে বেড়ায়। তোমাদের কিছু বলবে?
না স্যার, কিছু বলার নেই।
বই পছন্দ করো না?
করছি, অনেক বই কিনছি, কালকেই বই কেনা শেষ।
ফেসবুক কিনছো তাহলে?
না, অনেক বই কিনছি স্যার, বিশটার মতো কিনছিলাম।
আচ্ছা, মিস্টার মতো?
হ্যাঁ, হোস্টেলের জন্য।
ওয়াও, হোস্টেলের জন্য, নিজের জন্য না।
হ্যাঁ, না নিজের জন্য কিনি নাই, হোস্টেল থাকলে নিজের জন্য।
অনারেবল সাথী ম্যাডাম, তিনি বইমেলা প্রসঙ্গে অবশ্যই কিছু বলতে আগ্রহী, কারণ ঢাকা বইমেলা তিনি অনেক ঘুরেছেন। এখানে বইমেলা তিনি বিষয়টা ভালোভাবে অনুভব করতে পারবেন যে এই আমাদের ক্যাম্পাসে ছোট্ট হলেও কিন্তু এর ব্যাপকতা বেশি, অনেক জনপ্রিয়তা দেখতে পাচ্ছি এবং বই বেশ বেচে কিনা সেই প্রেক্ষাপটে আপনি কিছু বলেন ম্যাডাম।
আসলে বই আমাদের সবচেয়ে ভালো বন্ধু এবং বই পড়ে আমরা অনেক কিছু জানতে পারি, কারণ আমাদের মনের যে বিকাশ, জ্ঞানের বিকাশ বই থেকে আমরা পেয়ে থাকি। সেই জন্য এই বই মেলা আমাদের ছেলে মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি তাদের খুব উপকার করবে।
হ্যাঁ, Thank you madam.
ধন্যবাদ।
আচ্ছা, এখানে অনারেবল আরেকজন রেসপেক্টেবল টিচার আসছে। সো স্যার, এই বইমেলা প্রসঙ্গে আপনি কিছু বলেন যে ঢাকা বইমেলার সাথে এই বইমেলাটা কতটা কম্পেয়ার করা যায়?
কম্পেয়ার তো হবে না ওটার সাথে। এটা স্কুলের শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য এখানের বইগুলো একটু আলাদা হবে, যেটা ওদের ওরা বুঝতে পারবে সহজে, ওদের বোধগম্য হবে এবং ওদের জীবন ঘনিষ্ঠ হবে। অর্থাৎ জীবনের সাথে এইটা ওদের জীবনের জন্য এটা থেকে এখান থেকে ওরা শিক্ষা নিতে পারবে, লেখাপড়ায় আগ্রহ তৈরি করবে।
জি স্যার।
এরকম বই যাতে শিক্ষার্থীরা কিনতে পারে সে বইগুলোই ওনাদের আনা উচিত। কারণ আমাদের এখন শিক্ষার্থীরা লেখাপড়ায় আগ্রহ অনেকটা হারিয়ে ফেলেছে, সবাই সেই কি মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। এখানে এমন বই আনা উচিত যেগুলো আসলে ওদের আকৃষ্ট করে।
ধন্যবাদ স্যার আপনার অসংখ্য সুন্দর একটা মন্তব্য দেওয়ার জন্য, যে এখানে সত্যি আমাদের অনেক বই দরকার, আহ, কারণ বই প্রেমী যত হবে ততই সুসভ্য আহ, জগৎ, সুসভ্য জাতি তে- তেমনি তৈরি হবে। সো আমরা আহ, দেখতে পাচ্ছি দীপালি ম্যাডাম, যিনি আমাদের এই অত্র ইস- আহ, বিদ্যালয়ের আহ, যিনি একদম আহ, স্বনামধন্য এবং সুন্দর করে গুছিয়ে বলেন এবং ওনার কথা শুনতে আমার সবসময় ভালো লাগে এবং সব শিক্ষার্থীদের ভালো লাগে। তো বইয়ের প্রতি তার একটা আলাদা আহ, মনোনিবেশ আছে, আমরা সেটা জানি। তো ভ্রাম্যমাণ এই বইমেলায় আমাদের বিদ্যালয়ে যেহেতু অনুষ্ঠিত, তো তাকেই সর্বক্ষণ এখানে দেখতে পাওয়া যায় এবং শিক্ষার্থীদের উনি আহ, যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করেন। তার কাছেই আসবো, তার মনের কিছু ব্যক্ত আমরা সে শুনবো। ম্যাডাম,
আসলে বইয়ের চাইতে বন্ধু হয় না। একটা মানুষ যখন বন্ধু হয় সে কোনো না কোনোভাবে মানুষের ক্ষতি করতে পারে, কিন্তু বই এমন একটা জিনিস, আমি বই পড়া গল্প পড়েছি এবং সেখানে দেখেছি যে বই কিনে কেউ দেউলিয়া হয় না।
the icon.
তো আমি সবসময় শিক্ষার্থীদের বলি যে বই পড়বা, এবং খুবই ভালো লাগছে আলোঘর প্রকাশনা থেকে এই ভ্রাম্যমাণ বইমেলার আয়োজন করায় শিক্ষার্থীরা এত বেশি আনন্দিত এবং ওরা কম বেশি সবাই বই কিনেছে এবং এটা দেখে আমার খুব ভালো লাগছে। এই যে একটা বই খুবই সুন্দর, the icon, আলোকের অন্তরালের গল্প। গল্পটার নাম শুনলেও ভালো লাগে, তো আশা করি ভিতরেও সুন্দর। তো সুমনকে অনেক ধন্যবাদ যে সে আমার সাক্ষাৎকার নিচ্ছে। আসলে বই প্রকৃত বন্ধু।
ধন্যবাদ জানাই ম্যাডামকেও, ধন্যবাদ। এটাই এটাই আসলে বাস্তব কথা যে আসলে বই আমাদের প্রকৃত বন্ধু।
ধন্যবাদ।
The book is the best friend of our mind, of our life.
বই পড়ে কখনো কেউ দেউলি হয় না, বই কিনেও না, বই পড়েও না।
রাইট.